বিশাল একটা টিস্যু ব্যাগ তৈরি করার কারখানা, সম্পূর্ণ প্রসেসিং কিন্তু তারা নিজেরাই তৈরি করে থাকে এই ফ্যাক্টরিতে। এটা সম্পূর্ণ অটো মেশিন, একদম রানিং তিনটা অটো মেশিন কিন্তু কাজ চলতেছে। যারা রেডিমেড টিস্যু ব্যাগ নিয়ে বিজনেস করতে চান সেটাও নিতে পারবেন ডাইসের মাধ্যমে। এই দেখেন কাটিং শেষ, ফেব্রিক্সের স্টকগুলো দেখেন।
আমাদের নিজস্ব ব্র্যান্ড আরব ক্যারিবেগ, যেটা নিয়ে আপনারা অনায়াসে হ্যান্ডেল তৈরি করতে পারবেন।
এটা হলো নুরজাহান স্কুল ১ নম্বর রোড। এই ১ নম্বর রোড থেকে ভিতরে ঢুকবেন, একেবারে রাস্তার শেষ মাথায় আসবেন, লেখাই আছে। এবং এটা হলো এই ভাইদের ফ্যাক্টরি গেট, এবং কি মাল ডেলিভারি যাচ্ছে সম্ভবত চকবাজার। তো ভিতরে ঢোকার পর আপনারা এভাবেই দেখতে পাবেন বিশাল ফ্যাক্টরি, এবং পুরো ফ্যাক্টরিটা কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। প্রিন্ট করার জন্য যে কেমিক্যাল এবং রং এখানে কিন্তু রেডি করা আছে। আর বাইরে কিন্তু পর্যাপ্ত পরিমাণের টিস্যু ব্যাগ তৈরি করার যে ফেব্রিক্সটা আছে সেটা কিন্তু প্রচুর পরিমাণের স্টকে কিন্তু ফেব্রিক্স রয়েছে। যারা সরাসরি ফেব্রিক্স নেবেন আপনারা চাইলে কিন্তু ফেব্রিক্সটাও তাদের এখান থেকে নিতে পারবেন। ভিতরে প্রবেশ করার পর আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ দেখেন অনেক বড় বিশাল একটা টিস্যু ব্যাগ তৈরি করার কারখানা, সম্পূর্ণ প্রসেসিং কিন্তু তারা নিজেরাই তৈরি করে থাকে এই ফ্যাক্টরিতে। দেখেন, এই দেখেন মেশিন থেকে কিন্তু প্রিন্ট করে কিন্তু বের হচ্ছে। এটা সম্ভবত একটা হাসপাতালের। যত বড় বড় কোম্পানি হোক না কেন, যত পিস দরকার হোক না কেন, আপনারা কিন্তু এখান থেকে নিজের নামে তৈরি করে নিতে পারবেন। এদিকে কিন্তু প্রিন্টের কাজ চলতেছে, এদিকে কিন্তু প্রিন্টের কাজ চলতেছে। আপনারা চাইলে কিন্তু নিজের নামেও কিন্তু ব্যাগ তৈরি করে নিতে পারবেন। এদিকে কিন্তু প্রিন্টের কাজ চলতেছে, মানে পুরাই পলিথিন ব্যাগের মতন কিন্তু টিস্যু ব্যাগ। দেখেন কাটিংটা পুরাই পলিথিন ব্যাগের মতন কাটিং। পিছনে তাদের আরো একটা ফ্যাক্টরি রয়েছে, বিশাল এক ফ্যাক্টরি। এটা সম্পূর্ণ অটো মেশিন, একদম রানিং তিনটা অটো মেশিন কিন্তু কাজ চলতেছে। দেখেন একদম এদিকে কিন্তু হাতল সহ, এই দেখেন হাতল সহ, এদিকে হাতলটাও কিন্তু সম্পূর্ণ অটো মেশিনে করতেছে। এটার সাইজটা কত? 14-16। আচ্ছা, এটা যদি কেউ নিজের নামে করে 14-16 হাতল দিয়া কত টাকা খরচ পড়ে?
এটা জিএসএম ডিপেন্ড করে আর কি।
জিএসএম এর উপর ডিপেন্ড করে। 50 জিএসএম 5.5 টাকা পড়বে, প্রিন্ট সহ, দুই পাশ, দুই পাশ। আচ্ছা, আমরা একটু ধারণা নিলাম। এদিকে কাটিং গুলো দেখেন, যারা রেডিমেড টিস্যু ব্যাগ নিয়ে বিজনেস করতে চান সেটাও নিতে পারবেন, ডিলার এবং এজেন্ট শাখা হিসাবে নিতে পারবেন, এবং অন্যের কোম্পানির অর্ডার নিয়ে এখান থেকে তৈরি করে নিজেরাও কিন্তু বিজনেস করতে পারবেন। এর পিছনে দেখেন রোলটা বসানো হয়েছে, আর সব কাজ সম্পূর্ণ মেশিনে, সম্পূর্ণ অটোমেটিক। দেখেন এদিকে দেখেন, এদিকে কাটিং চলতেছে ডাইসের মাধ্যমে। এই দেখেন কাটিং শেষ, এই দেখেন কাটিং শেষ। আমরা আবার আর একটু ভিতরে গিয়ে দেখাই তাদের টিস্যু ব্যাগ তৈরি করার যে ফেব্রিক্সের স্টকটা দেখেন দর্শক, আপনারা চাইলে কিন্তু রেডিমেড এরকম রোল করা যে ফেব্রিক্সগুলো আছে টিস্যু ব্যাগের ফেব্রিক্সটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা একটু পিছনে গিয়ে আমরা একটু দেখাই যে তাদের কি পরিমাণের স্টক রয়েছে। বিভিন্ন কালারের ফেব্রিক্স কিন্তু রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন, যে কোনো জিএসএম এর চাইলে আপনারা নিতে পারবেন। পিছনের স্টকগুলো দেখেন, মাশাআল্লাহ বিশাল স্টক রয়েছে। এদিকে দেখেন প্রচুর পরিমাণের স্টক রয়েছে। ফেব্রিক্স যার যত লাগে আপনারা কিন্তু চাইলে তাদের এখান থেকে নিতে পারবেন। ফেব্রিক্সের স্টকগুলো দেখেন, পর্যাপ্ত পরিমাণের ফেব্রিক্স কিন্তু তারা এখানে স্টক করে রাখছে। যাদের টিস্যু ব্যাগ তৈরি করার কারখানা রয়েছে এবং যারা কারখানা দিতে চান, তৈরি করতে চান সেলাই করে বা বিভিন্ন তাদের মতন ফ্যাক্টরি দিয়ে, তাদের এখান থেকে টিস্যু ব্যাগের ফেব্রিক্সটা রোল হিসাবে কিন্তু নিতে পারবেন। টিস্যু ব্যাগের ফেব্রিক্স জিএসএম কত থেকে কত পর্যন্ত হয়ে থাকে?
25 থেকে শুরু করে একদম 100-150 পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
সাধারণত আপনারা মিষ্টির ব্যাগ 40 থেকে শুরু হয়। তো এটা আমরা হচ্ছে 2 ইঞ্চি ফিতা বলেন, আর হচ্ছে আপনার 63 ইঞ্চি রোল, যেটা আপনার 200-300 মিটারের রোল হয়, তারপর কাস্টমাইজ সাইজও দেওয়া হয়, ঠিক আছে।
কাস্টমার সাইজে দেওয়া হয়।
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, আমাদের এখানে কোয়ালিটি এবং কোয়ান্টিটি সব কিছুই ভালো, আপনারা চাইলে নিতে পারেন। কোয়ালিটি আমাদের অনেকাংশে কাপড়ের টেম্পারিং বলেন, কালার বলেন, সব কিছুই ভালো আমাদের, ঠিক আছে। আমরা মোটামুটি আমরা নিজেরাও ব্যাগ তৈরি করতেছি এবং কাপড় যে পরিমাণ সেল করতেছি নিজেরা, আমরা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা কাটিং রুম আর কি, sewing cutting room, sewing room.
ভিতরে গিয়ে আমরা একটু দেখাই, এখানে কাটিং এর কাজ চলতেছে। এই দেখেন এখানে কাস্টমার যে যেরকম সাইজ দেয় সেই সাইজ অনুযায়ী আপনারা কাটিং করেন, তাই তো?
কাটিং করে, হ্যাঁ, কাস্টমার সাইজে সুইং ব্যাগ, বিভিন্ন স্কোয়ার যে ব্যাগগুলো আছে, মিষ্টির ব্যাগ, তারপর হচ্ছে শাড়ি লুঙ্গির যে ফোল্ডিং ব্যাগগুলো আছে, এখানে আমাদের করা হয়।
হুম হুম হুম।
আমরা ওই হিসাবে এটা হাতে কাটতে হয় আর কি, সুইং ব্যাগ তো হাতে কাটলে বেটার, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এখানে সর্বোচ্চ আমি মনে করবো যে বাংলাদেশের মধ্যে সুইং ব্যাগের জগতে সুইং আমরা মোটামুটি পার ডে আমাদের এখানে প্রোডাকশন মোটামুটি 40,000-এর উপরে।
40,000-এর উপরে পার ডে প্রোডাকশন।
হ্যাঁ, সুইং ব্যাগ প্রোডাকশন প্রায় আমার এখানে প্রায় 150টা মেশিন আছে, 150টা সুইং মেশিন আছে।
আচ্ছা, 150টা মেশিন আছে, Sewing machine.
হ্যাঁ,
এখন আমরা আর একটি সেকশনে যাব, আপনাদেরকে দেখাবো। চলেন যে এখানে কি কাজ করা হচ্ছে। এই দেখেন, মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কাজ তারা তৈরি করে শেষ হবে।
এই যে হ্যান্ডেল ব্যাগ প্রোডাকশন হচ্ছে,
হ্যাঁ, এটা কত সাইজ?
এটা 14-16।
14-16, হাতলালা।
হ্যাঁ, হাতে
মাশাআল্লাহ, দেখতে সুন্দর, 14-16।
14-16, 60, এটা 60, 60।
আচ্ছা আচ্ছা, জিএসএম কত দিচ্ছে এটাতে? হ্যাঁ, 60 জিএসএম।
হ্যাঁ,
জিএসএম যত বেশি দেবে তত দাম বাড়বে।
দাম বাড়বে। হ্যাঁ, এটা আমাদের একটা ব্র্যান্ড।
এটা।
এটা সাধারণত বাজার, কেউ কাঁচা বাজার, কেউ চাল ডাল কিনতে গেলে এই ব্যাগে আর কি, আর সাধারণত একটা সুন্দর লাগে আর কি।
ও
আমাদের নিজস্ব ব্র্যান্ড আরব ক্যারি ব্যাগ। এই আরব ক্যারি ব্যাগ আপনি দেখবেন সাধারণত কাঁচা বাজারগুলোতে বিভিন্ন জায়গায় চলে আর কি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি মাসুম, আমি সান ব্যাগ হাউজের প্রোডাকশন এবং মার্কেটিং ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমাদের একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে 2 ইঞ্চি হ্যান্ডেল। যারা ছোটখাটো ফ্যাক্টরি দিয়ে কাজ শুরু করছেন, নিজেরা নিজেরা প্রোডাকশন করেন, নিজেরা প্রোডাকশন শুরু করছেন, তাদের জন্য এই ব্যবস্থাটা আমাদের জন্য। আমরা 2 ইঞ্চি করে হ্যান্ডেল কাটিং করে দিই, যেটা নিয়ে আপনারা অনায়াসে হ্যান্ডেল তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে নতুন করে কাটিং করতে হবে না। নতুন করে যদি আপনারা নিজেরাই কাটিং করতে চান, সেক্ষেত্রে ওয়েস্টেজের পরিমাণটা বাড়ে যায়, আপনাদের কিন্তু ওভারঅল কস্টিংটা বাড়বে। সো আমরা একদম 2 ইঞ্চি করে কাটিং করে আপনাদের রোল বিক্রির একটা ব্যবস্থা করে রাখছি। এটা নিলে আপনাদের কস্টিং এ যেরকম পোষাবে, আপনার প্রোডাকশনে আপনার ওভারঅল কস্টিংটা আপনি কিন্তু লাভ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে নিলে আপনি খুব সহজ সুলভ মূল্যেই কিনতে পারবেন এবং এমন ডেলিভারিটা এমন পর্যায়ে যাবে যে যাওয়া পর্যন্ত আপনার কোনো মাল ওয়েস্টেজ হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে। আর আমরা নিজেদের কস্টিং এ আপাতত ট্রান্সপোর্ট পর্যন্ত বুকিং করে দেবো। ট্রান্সপোর্ট কস্টিংটা শুধু আপনাদের, তাছাড়া নিজেদের কস্টিং এ করে দেবো। এখন একটা কথা হচ্ছে, হ্যান্ডেল কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন জিএসএম এর প্রয়োজন পড়ে, ঠিক আছে।
হুম হুম হুম
আমরা করি কি যে আমাদের কাছে বিভিন্ন কালার নেই, তখন এক জিএসএম আমরা অন্য জিএসএম দিই, একটা পাতলা জিএসএম এর দরকার, কিন্তু আমরা মোটা জিএসএম দিয়ে দিই, এতে আমাদের কস্টিংটা বেশি হয়। আমাদের কাছে আপনি সকল জিএসএম এবং সকল কালার অ্যাভেলেবেল পাবেন। সো ওভারঅল দিক থেকে চিন্তা করলে যদি আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কেনেন, যেই জিএসএম এর লাগবে, যত কেজি লাগবে আমরা দিতে পারবো। সো আপনাদের জন্য খুব ভালো হবে। এবং 63 ইঞ্চি রোল, আবার 63 ইঞ্চির থেকে যদি আপনাদের কেউ কেউ আছে যারা নতুন কারখানা দিচ্ছেন, তারা অনেক সময় কাটিং রোল তাদের প্রয়োজন পড়ে, ঠিক আছে। আমরা আপনাদের লাভের স্বার্থে আমরা কিন্তু ওই কাটিং রোলটা করারও ব্যবস্থা করে দিচ্ছি, যে আপনার 20 ইঞ্চি কাটিং করে লাগতেছে, একটা 63 ইঞ্চি আপনার সম্পূর্ণটা লাগলো না, 20 ইঞ্চি কাটিং করে লাগলো, আমরা কিন্তু সেটাও দিচ্ছি। সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের ওয়েস্টেজটা কমবে। আর ওয়েস্টেজ কিন্তু একটা প্রোডাকশন বা একটা লাভের ক্ষেত্রে বা ইয়ের ক্ষেত্রে সব থেকে মেন ফ্যাক্ট করে যে ওয়েস্টেজের পরিমাণ কীরকম হলো। যত ওয়েস্টেজ কম হবে তত কিন্তু আপনার লাভাংশের পরিমাণটা বেশি হবে। এই চিন্তা করে আমাদের এই প্রজেক্টটা করা। আমরা আমাদের কাছ থেকে এটা নিলে আপনারা অবশ্যই লাভবান হবেন আশা করছি।
তো যাই হোক, আমিন ভাইয়ের মাধ্যমে হচ্ছে আমরা এর আগেও কয়েকটা ভিডিও দিয়েছিলাম। তো বারবার কেন আমরা ভিডিও দিই, কারণ হচ্ছে বারবার বলতে কি, আমরা প্রথম যখন ভিডিও দিই তখন আমাদের কিন্তু আমরা ঢাকা কেন্দ্রিক বিজনেস ছিল, ঢাকার ভিতরে বা পাইকারি সেলগুলো করতাম, হয়তো কোনো চকবাজারের মাধ্যমে নয়াবাজারের মাধ্যমে যাইতো। কিন্তু আমাদের এখন 50টা ডিস্ট্রিক্টে আপনার মাল যায়, ঠিক আছে, এবং কয়েকটা ডিস্ট্রিক্ট বাদ আছে।
মাশাআল্লাহ।
এই ডিস্ট্রিক্টগুলো আসলে আমি বলবো মোটামুটি 50টার উপরে যে ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলো বাদ আছে। আমরা এই কয়েকটা ডিস্ট্রিক্টে করলে আমাদের মোটামুটি আল্লাহর রহমতে আমাদের সেলস ভালোই। আশা করি বিস্তারিত জানার জন্য আপনার সরাসরি আসতে হবে। সরাসরি আসে আপনি বিস্তারিত জানার জন্য যদি ব্যবসা করতে চান বা প্রোডাক্ট যদি নিতে চান আপনাকে আসতে হবে। আমাদের কারখানা আসার ঠিকানা 383 নুরজাহান স্কুল সংলগ্ন হুজুরপাড়া, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করতেছি। আল্লাহ হাফেজ।